আজকে চোদ্দই এপ্রিল, আজকে কলকাতা রাজপথে যাওয়ার কথা ছিল শিয়ালদা থেকে হচ্ছে গিয়ে ধর্মতলা পর্যন্ত। তো আজকে সেখানে কিন্তু পুলিশ আমাদেরকে যেতে দিল না এবং অনেক অনেক ভাইকে কিন্তু মেরেছে এবং একজনকে দেখলাম মাথা ফাটিয়ে দিয়েছে। তো বর্তমানে আমরা সেখানে যাচ্ছি না, আমাদের সোনপুর বাজার এখানে আমরা এখন সেই মিটিংটা করবো। আমরা সেখানে যাওয়ার জন্য কিন্তু সকলে রেডি ছিলাম, তারপরে কিন্তু পুলিশ আমাদেরকে যেতে দিচ্ছে না, আমাদের রাজ্য সরকারের পুলিশ, ঠিক আছে। যেহেতু এটা কেন্দ্র করার কথা ছিল কিন্তু সেটা করছে না রাজ্য সরকার। নিশ্চয়ই আমরা মনে করবো তাহলে কি রাজ্য সরকার এর সঙ্গে তাহলে জড়িত আছে। তিনি বলছেন যে মাথায় শাড়ি দিয়ে মাথায় ওড়না দিয়ে বলছে যে আমরা মুসলিমদেরকে অনেক ভালোবাসি, কিন্তু পেছন থেকে কিন্তু মুসলিমদেরকে ভালোবাসে, পেছন থেকে মুসলিমদেরকে বাঁশ দিচ্ছে। সরকারের কাছে যে আপনারা যে আমাদের বিল নিয়ে যে মুসলিমদেরকে ওয়াকফ সম্পত্তি নিয়ে আপনারা বিরোধিতা করছেন এবং সেই বিলকে আপনারা পাশ করে দিয়েছেন, আপনাদের কাছে আমার একটাই দাবি, আমরা আপনাকে হাত জোর করে বলছি যে আমাদের সম্পদকে আপনারা কখনোই দখল করতে পারবেন না এবং আপনারা চাইলেও কোশ্চেন কালে আমাদের জীবনে রক্ত থাকতে কখনো আমরা জীবনকে বিলিয়ে দিব না। যতক্ষণ আমাদের জীবনে রক্ত আছে ততক্ষণ আমরা এই লড়াই লড়ে যাবো। আমাদেরকে মসজিদ, আমাদের মাদ্রাসা আমরা রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে একটাই আমার হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চাইলে আমাদেরকে এটা আমাদের বিলটাকে আপনারা অবশ্যই প্রত্যাহার করুন। কারণ আমরা যে হাত জোর করে বলতে পারি যে আপনাদের কাছে যেমন হাত জোর করে বলছি যে আমাদের বিলটাকে প্রত্যাহার করুন এবং আমরা সেই হাতটা কেটে নিতে দ্বিধাবোধ করি না। এখান থেকে তো মুসলমানদেরকে মুছে দিলে হবে না, কারণ আমাদের পূর্বপুরুষরা দেশ স্বাধীন করেছে। আমরা নিশ্চয়ই বাংলাদেশি মানুষ না, আমরা অন্য দেশ থেকে উড়ে আসিনি এখানে। আমাদের আমাদের পূর্বপুরুষ এখানে ছিল এবং আমরা সারা জীবনে থাকবো। আমরা বীর পুরুষ, ঠিক আছে। আমরা মুসলিমরা কখনো হীনমন্য জাতি নয়। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একশোর অধিক ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন এবং বিজয় লাভ করেছিলেন। আমরা সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা কখনো হার মানা ছেলে না। তো আমাদেরকে একটাই অনুরোধ যে আমরা কে কমন মানে কে কেমন আকীদা নিয়ে লালন করি সেটা আমাদেরকে এই মুহূর্তে দেখলে চলবে না, কারণ আমরা যে যে আকীদা নিয়ে লালন করি সেটা আমাদেরকে সেটা পরের বিষয়, কিন্তু এই মুহূর্তে যে আমাদের সম্পদ নিয়ে আমাদের মাদ্রাসা মসজিদ তারা বন্ধ করে দিতে চাইছে, সকলের কাছে একটাই আবেদন, আমার একটাই অনুরোধ, সকল মুসলিম যেন আমরা এক হয়ে থাকি। দেখুন, এটা কোনো রাজনৈতিক মিটিং না। আমাদের সম্পদকে তারা, আমাদেরকে যে সম্পদ তারা বন্ধ করে দিতে চাইছে, মসজিদ মাদ্রাসা তারা বন্ধ করে দিতে চাইছে, এটা আমাদের সেই আমাদের নিজেদের দাবি নিয়ে আমরা আন্দোলন করছি, এটা অন্য কোনো রাজনৈতিকের কোনো আন্দোলন নয়। এটা।